রাত্রিবেলা প্রায় 10:30টার সময় আমরা একটা সোর্সের মাধ্যম থেকে খবর পেয়েছে। খবর পেয়ে আমরা দুটা বাইককে ইন্টারসেপ্ট করেছে। দুটা বাইকের উপরে চারটা লোককে আমরা ডিটেন করেছে। তার কাছ থেকে আমরা তিনটা 7 mm পিস্তল, একটা রিভলভার, ছটা ম্যাগজিন, 15টা 7 mm গুলি আর পাঁচটা আমরা .303-র লাইভ অ্যামিউনিশন পেয়েছে। তার সূত্রে ওদেরকে অ্যারেস্ট করার পরে আমরা ওদেরকে ইন্টারোগেশন করে আমরা পাই কি এটা ইলিগালভাবে ওরা আর্মস নিয়ে যাচ্ছে। তারপরে আমরা আজকে ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করে 10 দিনের জন্য পুলিশ কাস্টাডির জন্য আমরা প্রেয়ার দিচ্ছি।
কোথায় নিয়ে যাচ্ছিল কি জানা গেছে এখনো?
এখন পর্যন্ত আমরা এসব জানতে পারিনি। আমরা 10 দিনের পুলিশ কাস্টাডি প্রেয়ার দিচ্ছি। তারপরে ওদেরকে কাস্টাডি নিয়ে ভালো করে ইন্টারোগেশন করে ওদের কি ফরওয়ার্ড লিঙ্কেজেস আছে, কি ব্যাকওয়ার্ড লিঙ্কেজেস আছে, এটাকে আমরা ভালো করে সুষ্ঠুভাবে দেখব।
সকলের নামগুলো যদি একটু বলেন তাহলে।
প্রথম হচ্ছে গিয়াসউদ্দিন শেখ, সাগরপাড়া বাড়ি, মিনারুল শেখ, এনার বি সাগরপাড়া বাড়ি, মুকলেশ্বর মণ্ডল, জলঙ্গি থানা বাড়ি, মারুফ শেখ, এনার রানীনগর বাড়ি।
সবাই কি এক জায়গায় ছিল?
হ্যাঁ, এরা সঙ্গেই ছিল। দুটা বাইক করে এরা যাচ্ছিল।
কোন
এরা চারা বোধতলা সাগরপাড়া পিএস মে আছে, সাহেবনগর জিপি মধ্যে পড়ে। ওখানে এদেরকে ইন্টারসেপ্ট করা হচ্ছে।
কোন দিকে যাচ্ছিল স্যার? মানে কি বাংলাদেশে পাচারের উদ্দেশ্য ছিল না অন্য কিছু উদ্দেশ্য ছিল?
উদ্দেশ্যের ব্যাপারে এখন এই মুহূর্তে কিছু বলা ঠিক হবে না।
আচ্ছা।
আমরা এটা তদন্ত করে ঠিকভাবে আপনাকে সঠিক সময়ে উত্তর দেব।